আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম। ইলাহি বাইক কর্নারে অসংখ্য বাইক রয়েছে, ফ্রেশ কন্ডিশনের বাইক। আপনারা আমাদের শোরুমে এসে বাইক ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন বগুড়া বনানী বাইপাস, ব্র্যাক অফিসের সামনে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, এলাহী বাইক কর্নার থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম এলাহী বাইক কর্নারে অসংখ্য বাইকের রিভিউ নিয়ে। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো Pulsar single disc A B S, sorry single disc A B S. আপনারা যে বাইকটি দেখতেছেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। জিরো কিলোমিটার চলা একটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো কিলো চলছে, পঁচিশের মডেল। এই বাইকটির দাম রেখেছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন। ভ্যান খুঁজতেছেন, একদম নাম্বার করা সহ, বগুড়ার নাম্বার সহ এই ফ্রেশ কন্ডিশনের বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা যে বাইকটা আপনাদেরকে দেখাবো সেই বাইকটি হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই বাইকটি আমাদের কাছ থেকে নেবেন স্বল্প মূল্যে দেবো। তেইশ চব্বিশের মডেল, এই বাইকটির দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এবং পালসারে অসংখ্য বাইক রয়েছে আমাদের কাছে, যেমন পালসার ডাবল ডিস্ক এবিএস। এক বড় ভাই রংপুর থেকে ফোন দিছে, হয়তো কালকে আসবে। তো তার আগে আপনারা যারা বুকিং করতে চাচ্ছেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন এবং সততার সাথে। আজকে আমাদের বাইক কর্নার থেকে, এলাহী বাইক কর্নার থেকে অসংখ্য বাইক বিক্রি হয়েছে এবং তিন চারটি বাইক কুরিয়ার মাধ্যমে দশ হাজার টাকা সততা সহ দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে বাইকটি ক্রয় করে নিয়েছে। আমাদের থেকে কুরিয়ার মাধ্যমে আপনারা বাইক নেবেন, দশ হাজার টাকা অ্যাডভান্স দিবেন এবং বাদবাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেন। এখন যে বাইকটি দেখাচ্ছি সেটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস, একদম সম্পূর্ণ ফ্রেশ। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, তেইশের মডেল। এবং Pulsar double disc, double disc যে বাইকটি খুঁজতেছেন সবাই তাদের জন্য এই ভিডিওটা, মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এবং পালসার, শুধু পালসার ডিস্ক, ডিস্ক সিঙ্গেল ডিস্ক যারা খুঁজতেছেন বাইশের মডেল এক লক্ষ ষাট হাজার টাকা। যারা আমাদের কাছ থেকে ইলাহি বাইক কর্নারে পালসারের অসংখ্য বাইক পেয়ে যাবেন। এবং Hiro থ্রিলার থেকে শুরু করে এনএস একশো ষাট সিসি, Honda হাং হান্ড্রেড একশো ষাট সিসি আর সিবিআর ডাবল ডিস্ক, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার। এবং এনএস যে এই বাইকটি আমাদের উনিশের মডেল মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এবং থ্রিলার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। একদম স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে বাইকগুলো পেয়ে যাবেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং পালসারে আরো দুইটি ফ্রেশ কন্ডিশনের বাইক, যেমন Pulsar double disc, double disc A B S, sorry শুধু ডাবল ডিস্ক। এই বাইকটি একুশের মডেল, এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এবং আরেকটি পালসার দেখাচ্ছি আপনাদেরকে টাঙ্কি সহকারে, টাঙ্কি একদম সুপার ফ্রেশ আছে, টাঙ্কিতে কোনো মরিচা বা কোনো জং নেই। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার, বিশ হাজার বিশের মডেল, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই। তো ইলাহি বাইক কর্নারে অসংখ্য বাইক আপনারা দেখতেছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো Tvs, Tvs Apache RTR এবং T V S four V, four V থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন বাইক। যেমন এটা, এই বাইকটি মাত্র পাঁচশো কিলো চলা, পাঁচশো কিলো চলা। এবং এই বাইকটি যারা লাল কালারে এই বাইকটি Tvs ফোর ভি যারা চাচ্ছেন তাদের জন্য এই বাইকটির দাম রেখেছি এক লক্ষ সাতাশ হাজার টাকা, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন থেকে টায়ার, টায়ারটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি কতটা ফ্রেশ অবস্থায় আছে। এখন আমি যে বাইকটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালার যে বাইকটি দেখতেছেন একদম শোরুম কন্ডিশনের বাইক রয়েছে, পুরাতন হলেও তেইশ চব্বিশের মডেলে কোনো অংশে কম না। এই বাইকটির দাম এক লক্ষ বিশ হাজার টাকা। এবং নীল কালারের যে বাইকটি আপনারা আমার কাছ থেকে পাবেন সেই বাইকটির দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। সব বিশের মডেল, বিশের মডেল, এটা পঁচিশের, মাত্র তিন থেকে চার মাস ব্যবহার করা, মাত্র পাঁচশো কিলো চলা। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে পাঁচশো কিলো চলা এই বাইকটি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এবং ইলাই বাইক কর্নারে আরো কিছু বাইক রয়েছে, আপনারা আমাদের এই সাইডে লো বাজেটের বাইকগুলো পেয়ে যাবেন, যেমন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। প্রথমে আমি যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে তো ভ্যান ভ্যান আপনারা এই ভ্যান এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিন লাখ বিশ হাজার টাকাতে, তিন লাখ বিশ হাজার টাকাতে একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইক। এবং যে বাইকটি দেখাবো জিক্সার এসএফ মনোটন, লাইসেন্স করা আছে, এক চলকে আপনাদের পছন্দ হয়ে যাবে। এই বাইকের দাম এক লক্ষ আশি হাজার। এবং Hiro স্প্লেন্ডার একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা এই বাইকটি খুঁজতেছেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র সাত হাজার কিলোমিটার চলা। এবং Honda সিটি এইটটি অসংখ্য অসংখ্য মানুষ ভালোবাসা দেখাচ্ছে এবং অসংখ্য মানুষ ফোন দেয়, তো এখনো বিক্রি হয় নাই, আপনাদের জন্য একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এক বড় ভাই ঢাকায় থেকে ফোন দিছে, কথাবার্তা ওকে হয়েছে, কিন্তু এখনো টাকা দেয় নাই। তো সেই ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, ভাই আবারও ভিডিওর মাধ্যমে নিয়ে আসলাম, এই বাইকটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, আপনাকে ভিডিও কলে দেখাইছি এবং স্ক্রিনশট সহ এবং সবকিছু ভিডিও করে পাঠাইছি। ভাই আপনার জন্য বলতেছি, দেরি না করে আপনার এই বাইকটি নিতে পারেন, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এবং T V S Excel, Excel hundred এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্বল্প মূল্যে মাত্র মাত্র বাহাত্তর হাজার টাকা। যারা বাহাত্তর হাজার টাকাতে এক্সেল হান্ড্রেড নিতে চাচ্ছেন শুধুমাত্র তারাই আমাদেরকে ফোন দেবেন। এবং ডিসকভার অনেক বাইক আজকে সেল হয়ে গেছে আমাদের কাছ থেকে। আপনারা জানেন ডিসকভার হান্ড্রেড ছিল, ডিসকভার টোয়েন্টি ফাইভ ছিল, ডিসকভার একশো দশ সিসি ছিল, সেগুলো বাইক শেষ, আপনারা শেষ করে দিচ্ছেন এই ভিডিও দেখে। আপনারা শোরুমে এসে এবং অনলাইনে বুকিং করে অনলাইনে বুকিং করে দুইটা বাইক তিনটা বাইক চলে গেছে আমাদের কাছ থেকে। তো আর আর দুটা মাত্র বাইক রয়েছে। তো এই বাইকটি যারা নেবেন বিশের মডেল, এই বাইকের দাম এক লক্ষ বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা, জানি না কোন জেলাতে রাজপথ কাঁপাবে। আপনারা এই বাইকটি স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, জিরো কিলো চালার মতো এবং টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। এবং রাইডার, Tvs রাইডার একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে ভাই। আপনারা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে এই বাইকটি আপনার সব স্বপ্নের বাইকটি নিয়ে যান আমাদের কাছ থেকে একদম ফ্রেশ মূল্যে। এই বাইকটির দাম রাখছি আমরা এক লক্ষ আঠাশ হাজার টাকা। এবং Hiro হাং, Hiro হাং ইঞ্জিলে গ্যারান্টি, ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ বডি গ্যারান্টি দিব। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন শুধুমাত্র তারাই ফোন দেবেন। এই বাইকটির দাম রাখছি আমরা বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার। তো ইলাই বাইক কর্নারে অসংখ্য অসংখ্য বাইক রয়েছে। আমাদের তিনটা শোরুম, তিনটা শোরুমে অসংখ্য একশো প্লাস আপনারা বাইক পাবেন। এটা আমাদের main showroom Bogura Banani bypass BRAC অফিসের সামনে। আপনারা আসবেন, এসে আমাদের কাছ থেকে বাইক ক্রয় করবেন। এবং যারা বাসায় থেকে বাইক ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমরা courier courier charge free free করে দেবো আপনাদের পছন্দ পছন্দ মতো, কিন্তু সব বাইকের জন্য না। হ্যাঁ, আমাদের সাথে কথা বলে তারপরে আপনাদের সাথে কথা বলে ভালো লাগলে তাদের তাদের জন্য, শুধু তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি করে দেব। তো দশ হাজার টাকা অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স দেওয়ার পরে আমাদের থেকে বাইক নিতে পারবেন ঘরে বসে। আজকে অলরেডি তিন থেকে চারটি বাইক কুরিয়ার মাধ্যমে আমরা বাইক দিয়ে পার্সেল করছি, ঢাকাতে পাঠাইছি, নারায়ণগঞ্জে এবং সাতক্ষীরাতে গাই আমাদের বাইক চলে গেছে। তো আপনাদের পছন্দের বাইকটি স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের কাছ থেকে বাইক ক্রয় করতে পারবেন।